সিমের বিচি খেতে যেমন সুস্বাদু, তেমনি এর পুষ্টিগুণও রয়েছে অনেক বেশি। কিন্তু সিজনাল হয় আমরা কিন্তু সারা বছর এই সিমের বিচিটা খেতে পারি না। তাছাড়া আমার মতো যারা সিমের বিচি খেতে খুবই পছন্দ করেন, তারা কিন্তু সিজন শেষ হওয়ার আগেই এই সিমের বিচি ফ্রিজে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তাই আজ করে দেখাবো সিমের বিচি সহজেই খোসা ছাড়িয়ে বছর জুড়ে সংরক্ষণ করার উপায়। তাহলে চলুন শুরু করি। সিমের বিচির জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি জল। এক কেজি সিমের বিচি ভিজিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। সব সিমের বিচির কোয়ালিটি কিন্তু সেম হয় না। কিছু সিমের বিচি নর্মাল ফ্রিজে রেখে দিলেও সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যায়, কিন্তু আমার মা ঠাকুমারা এইভাবে সিমের বিচি সারা রাত ভিজিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিত। প্রায় আট ঘন্টা ভিজানোর পর সিমের বিচিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন সিমের বিচির খোসা ছাড়িয়ে নিতে হবে। কিছু সিমের বিচি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একটা সিমের বিচিতে হাত দিয়ে একটু প্রেস করলেই দেখবেন সিমের বিচি বেরিয়ে আসবে আর খোসাটা হাতেই থেকে যাবে। সিমের বিচিতে থাকা এই সাদা ছোট অংশটা যদি এইভাবে ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু অন্য কিছু আর করতে হবে না। সিমের বিচি বক্সে বা ব্যাগে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এতে কিন্তু সিমের বিচি নষ্টও হবে না আর স্বাদ থাকবে একদম সিজনাল সিমের বিচির মতো। কিন্তু আমার মতো যারা সিমের বিচির কাঁচা স্মেলটা পছন্দ করেন না, তারা আমার মতো সেকেন্ড প্রসেসটা করে নেবেন। সবগুলো সিমের বিচি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল গরম করে নিচ্ছি। জলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। বলক আসতে শুরু করেছে, সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট দুই মিনিটের মতো কুক করব। দুই মিনিট হয়ে গেছে। এক্সট্রা জল ছেঁকে নিয়ে ট্রেতে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ফ্যানের নিচে রেখে দিলে ঠান্ডাও হয়ে যাবে, সাথে সিমের বিচিতে থাকা এক্সট্রা জলও শুকিয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জিপলক ব্যাগে সিমের বিচিগুলো রেখে দিচ্ছি। যে কোনো বক্স বা ব্যাগে সিমের বিচিগুলো রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই সিমের বিচির ফ্লেভার আর স্বাদ কিন্তু একদম সিজন সিমের বিচির মতোই লাগবে।
আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। আপনারাও কিন্তু এইভাবে শিমের বিচি ফ্রিজিং করে সারা বছর খেতে পারবেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আমি আনিন্না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।